বলবো সেটি হচ্ছে treasure nft একদম ফাইনাল আপডেট নিয়ে, ঠিক আছে। তো টেলিগ্রামে তো আপনারা সবাই হয়তো আপডেটটা দেখেছেন, কিন্তু ডাইরেক্ট অ্যাডমিটের সাথে যে এসএমএসের মাধ্যমে যে কথা হয়েছে বা কী কথা হয়েছে, তো সেটা আমি আপনাদেরকে সবাইকে দেখাবো। তো তার আগে বলছি সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, ঠিক আছে, একদম কিন্তু জেনুইন যে আপডেটটা সেটা দেখার জন্য। তো দেরি না করে তাড়াতাড়ি লাইভে চলে আসো, ঠিক আছে। তো আমি যে আপডেটটা আমার কাছে যতটা খবর আছে, ঠিক আছে, সেইটা আমি একদম জেনুইনভাবে আপনাদের সোজাসাপটাভাবে জানাতে চাই যে অ্যাকচুয়ালি উইথড্রলটা কতদিনের মধ্যে হতে পারে, বা হচ্ছে কবে উইথড্রলটা পারফেক্ট পেতে পারো, বা ম্যাজিক এনএফটি বা treasure nft বা এই যে নোভা এনএফটি আর treasure nft যে ফান্ডগুলো আছে সেগুলো কি অল্টারনেটিভ হবে নাকি, ঠিক আছে, এই সমস্ত কিছু নিয়ে আমি আজকে এই ভিডিওতে জাস্ট কথা বলবো। তো যারা লাইভে এখনও অবধি জয়েন করছো না, ঠিক আছে, তাড়াতাড়ি লাইভে জয়েন করে যাও। একদম বাংলাতে আমি আজকে বলবো, আমি এতে আজকের কোনো রকম হিন্দিতে কথা বলবো না। আমার এইটা আমি আজকে জাস্ট কারণ হচ্ছে আমি একটা জিনিস দেখলাম যে হিন্দিতে অনেক লোক কিন্তু ভিডিও বানিয়ে রাখে, বাংলাতে অনেক কম ভিডিও আছে। সেক্ষেত্রে আমি যদি বাংলাতে কথা বলি তাহলে অনেকে কিন্তু বুঝতে পারবে ব্যাপারটা। তো সবাইকে বলছি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে আসো। তো আমি লাইভটা দেখে নিই মোবাইলে ঠিকঠাক মতো চলছে কিনা। হ্যালো বন্ধুরা, তো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো, তো হ্যালো বন্ধুরা, যারা আমার লাইভে এসে জয়েন হয়ে গেছো, ঠিক আছে, তো তাদের আমি একটা কথা বলতে চাই। আপনারা যে এতদিন ধরে যে প্যানিক সিচুয়েশনের মধ্যে যে আছেন যে treasure nft কবে উইথড্রল দেবে, একদম আমি কিন্তু জেনুইন যে খবরটা সেটা আপনাদের কিন্তু দিতে এসেছি, ঠিক আছে, বলার জন্যই কিন্তু আমি লাইভে আসা। তো বন্ধুরা, যারা হচ্ছে এই প্যানিক সিচুয়েশনের মধ্যে কাটাচ্ছেন দিনগুলোকে, ঠিক আছে, এতদিন হয়তো ভালোই ছিলেন, যবে থেকে শুনেছেন যে আপডেট দেবে আপডেট দেবে, তবে থেকে কিন্তু আমরা একটু যে মনটা ভেঙে গেছেই বললে চলে আর কি। সেটা কী কারণে না, সেটাতে 1 নভেম্বর তারিখে যে withdrawal দেওয়ার কথা ছিল সেটা কিন্তু withdrawal হয়নি বা এখনও অবধি কিন্তু দেওয়া শুরু হয়নি। তো সেটাই আমি জাস্ট আপনাদের জাস্ট দুটো বিষয়ে কথা বলবো। সেটি এক নম্বর হচ্ছে উইথড্রলটা অ্যাকচুয়ালি কবে দিতে পারে বা কবে হবে, আর দ্বিতীয় নম্বর হচ্ছে treasure nft যে ফান্ড বলে আমাদের ওখানে যে ব্যালেন্স ট্যালেন্সগুলো যে রয়েছে, ঠিক আছে, ওইটা হচ্ছে কি নোভা এনএফটি কি ট্রান্সফার হবে কি হবে না, এই সমস্ত নিয়ে কিন্তু আমি আজকে কথা বলবো। তো বন্ধুরা, যারা আমার লাইভটা দেখছো অবশ্যই আমার চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো আমি একটু মোটিভেট হলে কিন্তু আপনাদের ভিডিও বানাতে তাতে কিন্তু সুবিধা হতে পারে। তো বন্ধুরা, আপনাদের মন্তব্যটা আমি আপনাদের আমার যে মনের কথা, ঠিক আছে, সেটা আমি আপনাদেরকে বলতে চাই। দেখুন, প্রথমত কথা হচ্ছে উইথড্রলটা কবে হতে পারে। উইথড্রল হতে পারে বন্ধুরা, আমি ডাইরেক্ট জাস্ট কোম্পানির সঙ্গে ডাইরেক্ট SMS করেছিলাম, ঠিক আছে, সেই SMS স্ক্রিনশটটাও আমি আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে, পোস্ট করে দেবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন। কোম্পানিকে আমি জাস্ট জিজ্ঞাসা করেছিলাম যে অ্যাকচুয়ালি উইথড্রলটা কবে হবে, ঠিক আছে। তো ওখান থেকে যে রিপ্লাইটা এসেছে, এখনও কিন্তু বন্ধুরা 2 সপ্তাহের মতন লাগবে উইথড্রলটা পেতে, 2 সপ্তাহের মতন লাগতে পারে, 2 সপ্তাহের মতন লাগবে। এটা আমার মনের কথা বলছি না, আমি জাস্ট টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি SMS করেছিলাম, ওখান থেকে রিপ্লাইটা দেওয়া হয়েছে। আর দ্বিতীয় নম্বর কথা, ওই যে নোভা এনএফটিতে কি আমাদের যে ম্যাজিক এনএফটির ফান্ড বা যে ডলার আছে বা টিএফটি টোকনগুলো আছে ওইগুলো কি ট্রান্সফার হবে? তো বন্ধুরা, ট্রান্সফার হতেও পারে, আবার এখান থেকে উইথড্রলও দিতে পারে, এইগুলো কিন্তু হতে পারে, ঠিক আছে, ওটাও হতে পারে। আবার হচ্ছে টিএফটি টোকন withdrawal দিয়ে নোভা এনএফটিতে কিন্তু কাজ শুরু হতে পারে। এটা কোম্পানি বলছে, এটা আমি বলছি না, বা আমার কোনো এখানে কিন্তু মনের মতন কথা আমি আপনাদেরকে শোনাচ্ছি না। তো বন্ধুরা, আপনাদের কমেন্টে জানাতে পারেন, ঠিক আছে। আমি আপনাদের স্ক্রিনশটটাও আমি লাস্টে আমার এতে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো কোম্পানিতে আমি SMS করে যেটা জানতে পারলাম যে এখনও কিন্তু 2 সপ্তাহের মতন সময় লাগতে পারে, এখনও 2 সপ্তাহের মতন কিন্তু সময় লাগতে পারে withdrawal পেতে। কারণ হচ্ছে কোম্পানি হচ্ছে withdrawal ফাংশন নিয়ে কাজ করছে, এটাই বলছে SMS এর মাধ্যমে। 2 সপ্তাহ কিন্তু এখনও লাগতে পারে বন্ধুরা। আপনারা হচ্ছে অনেক ভিডিও দেখছেন আর অনেক কিছু কিন্তু টেনশান করছেন, ভাবছেন, চিন্তা করছেন যে কবে উইথড্রলটা পাবো, উইথড্রলটা পেলেই আমরা বাঁচা যায়, ঠিক আছে। সেটা আপনিও যেমন ভাবছেন, আমিও সেরকম কিন্তু একই সেম ব্যাপারটা ভাবছি। কিন্তু বন্ধুরা, এই যে উইথড্রলের যে ব্যাপারটা এখনও কিন্তু 2 সপ্তাহ মতো লাগতে পারে, যেটা আমি হচ্ছে কমিউনিটির সঙ্গে কথা বলে SMS করে কিন্তু আমি যেটা জানতে পেরেছি। প্লাস এই যে নোভা এনএফটিতে কিন্তু withdrawal দেওয়া হচ্ছে না, এখনও অবধি কিন্তু দেওয়া শুরু হয়নি।
অনেকে কিন্তু ইউটিউবে ভিডিও দেখে অনেক ভাবছেন যে কিভাবে নোভা এনএফটিতে withdrawal হচ্ছে। আপনারা হয়তো যাদের হচ্ছে এটা মানে আইডিটা যাদের লগ ইন করেছেন তারা হয়তো আপনারা জানেন যে ওখানে লগ ইন তো হচ্ছে, কিন্তু কোনো প্রকার কিন্তু আমাদের যে treasure nft যে TFT token এবং USDT বা হচ্ছে অ্যাসেটে যেটা রয়েছে ইউএসডিটিটা, ওটা কিন্তু শো করছে না, কোনো প্রকার কোনো রকম কিন্তু শো করছে না, ঠিক আছে। ম্যাজিক ট্রেজার আর ওইখানে যেটা আছে সেটা হচ্ছে কোনো রকম শো হচ্ছে না। আমি এটাও জিজ্ঞাসা করেছিলাম যে treasure nft সাথে কি নোভা এনএফটির কোনো লিঙ্ক আছে? কোম্পানি থেকে বলছে হ্যাঁ অবশ্যই লিঙ্ক আছে, কিন্তু এটাও হতে পারে যে যত ফান্ড আছে আমাদের সবটা কিন্তু ট্রান্সফার কিন্তু নোভা এনএফটিতে হতে পারে, আবার ওই যে ফান্ডগুলো আছে ওগুলো কিন্তু আপনাদের treasure nft তে withdrawal দেওয়ার পরে নোভা এনএফটি কিন্তু আবার নতুন করে শুরু হতে পারে, ঠিক আছে। কোম্পানিরা হচ্ছে কাজ করছে এবং ওনাদের যে ইঞ্জিনিয়ারগুলো রয়েছে তারা কিন্তু কাজ করছে। তো এটা আমি আপনাদেরকে বলার জন্য কিন্তু লাইভে আসা। তো বন্ধুরা, আমার চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আপনারা ভিডিও দেখেন কিন্তু কেউ সাবস্ক্রাইবই করো না, কারণটা কি? এখনও withdrawal পেতে 2 সপ্তাহের মতন সময় লাগতে পারে, যেটা কোম্পানির সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম। দ্বিতীয় নম্বর, নোভা এনএফটিতে কিন্তু ফান্ড ট্রান্সফার হতে পারে, আবার নাও হতে পারে, ঠিক আছে। এটা কোনো কনফার্মেশান নেই, কোম্পানি ডাইরেক্ট এটাই কিন্তু বলছে, দুটোর মধ্যে যে কোনো একটা হতেই পারে। হতে পারে treasure nft থেকে withdrawal দিতে পারে, দেওয়ার পরে আবার নোভা এনএফটি নতুন করে শুরু হতে পারে, বা treasure nft তে যত ব্যালেন্স আছে ওইগুলো সব কিছু ডেটা কিন্তু ট্রান্সফার হয়ে যেতে পারে নোভা এনএফটির মাধ্যমে, ওখান থেকে কিন্তু withdrawal পেতে পারো। দুটোর মধ্যে এখনও কোনো রকম কিন্তু কনফার্ম নেই, ঠিক আছে, যে কোনটা হবে। এইটা কিন্তু 2 সপ্তাহের মধ্যে কিন্তু আমরা সবাই কিন্তু জানতে পেরে যাব যে অ্যাকচুয়ালি উইথড্রলটা কোথায় হবে, treasure nft তে নাকি নোভা এনএফটিতে। নোভা এনএফটি এদেরই একটি প্ল্যান বা ওদেরই কিন্তু এর সঙ্গে কিন্তু সংযোগ আছে সম্পূর্ণভাবে, এটা হয়তো আপনারা জানেন। আমি কিন্তু SMS এর মাধ্যমে যেটা আমি জানতে পেরেছি সেটা কিন্তু আমি আপনাদেরকে জানালাম। এই দুটো বিষয় জাস্ট আজকে কথা বলবো। আপনারা অনেক ভিডিও দেখছেন, ঠিক আছে। তো আমিও কিন্তু অনেক ভিডিও রিসার্চ করার পরে কিন্তু এইটুকুটা জানতে পারি। আরও অনেকে কিন্তু কথা বলেছে, তাদেরও কিন্তু সেম ব্যাপারে সেম জিনিসটা কিন্তু তাদেরকেও জানিয়েছে, কোম্পানি যে অ্যাডমিট আছে না, ওরা কিন্তু জানিয়েছে। তো আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট করুন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। এখনও 2 সপ্তাহ মতো সময় লাগবে। প্লাস treasure nft তে যে ব্যালেন্সগুলো আছে ওগুলো কিন্তু নোভা এনএফটিতে কিন্তু ট্রান্সফারও হতে পারে।
অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করলে তো তবে তো রিপ্লাইটা দেবো। আর কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞাসা করতে পারো।
নমস্কার, thank you so much. আপনারা যদি না থাকতেন এই অসময়ে কি যে হতো আমি জানি না। Thank you so much.
আরে না না, এসব ভাববেন না। দেখুন, মানুষ তো বিপদে মানুষের পাশে দাঁড়ায়, তাই না? কিন্তু মৌসুমী চৌধুরীর ঘরে একটাও জ্বরের ওষুধ নেই, সে কবে ফুরিয়ে গেছে। আমার গোটাটাও মাথা থেকে বেরিয়ে গেছে। হ্যাঁ, কিন্তু এই লোকটাকে আজ রাতটা কিন্তু একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে। এবারে যদি কারো জ্বরটা বেড়ে যায় তাহলে কিন্তু জ্বরগুলো টিকা দিতে হবে। হ্যাঁ বৌমা, স্যারকে একটু জ্বরে ঘুরে আসেন। হ্যাঁ, একটু সামলে রাখবেন। হ্যাঁ, আমি পাশের ঘরে আছি, যদি কেউ দরকার পড়ে ডাক দেবেন। কাল সকাল হলেই এখান থেকে বেরিয়ে পড়বো। ততক্ষণে আশা করি রাস্তাঘাট সব ক্লিয়ারই হয়ে যাবে। হ্যাঁ, চলো চলো চলো।
ভালোই তো হলো, আর একবার নয় নতুন করে হানিমুন হয়ে যাবে। দেখে মনেই হচ্ছে একদম নতুন বিয়ে হয়েছে। বরের যা সুন্দর কার্তিকের মতো চেহারা, তারপর জ্বরের ঘোরে। না না, জামা কাপড়গুলো পাল্টে দাও, আর তুমিও পাল্টে নিও। দরজাটা দিয়ে গেলাম, আর কেউ বিরক্ত করবে না। বাবা, তুমি দরজা দিয়ে এভাবে চলে গেলে ওনাকে আমি চেঞ্জ করাবো। মিসেস চৌধুরী,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে যে আপডেটটা দিতে এসেছি সেটি হচ্ছে যে withdrawal কবে হবে। এই আপডেটটা withdrawal কিন্তু হতে এখনও বন্ধুরা 2 সপ্তাহ মতো সময় লাগতে পারে বা তারও আগে হতে পারে, এটা কিন্তু কোম্পানি বলছে।
মিসেস চৌধুরী,
হ্যালো বন্ধুরা, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানান। আপনারা কি জানতে চাইছেন বলুন কমেন্টে, আমি রিপ্লাই দিচ্ছি। withdrawal হতে এখনও কিন্তু আপনাদের 2 সপ্তাহ মতন কিন্তু সময় লেগে যাবে, যেটা কোম্পানি বলছে, আমি আমার মুখের কথা বলছি না।
কোম্পানি কিন্তু বলছে যে এখনও কিন্তু 2 সপ্তাহ মতন সময় লাগতে পারে, তার আগেও হতে পারে। ওনাদেরকে ইঞ্জিনিয়ার কি withdrawal ব্যাপার নিয়ে কাজ করছে, স্মুথলি যেটা উইথড্রলটা হয়। আর এটাও বলছে যে আগে যে 72 ঘন্টা বা 96 ঘন্টা সময় লাগতো সেটা কিন্তু কুইক কমিয়ে আনা হবে এবং উইথড্রলে যত কিছু সমস্যা আছে, ঠিক আছে, ওটিপি টোটিপি সব কিন্তু চালু হবে, প্রায় 1-2 সপ্তাহ মতন লাগতে পারে বা তার আগেও হতে পারে, এটা কনফার্ম বলছে না। আর এটাও বলছে যে আমি যদি কনফার্ম জানিয়ে দিই বা ওই ডেটে যদি না withdrawal দিয়ে থাকি তাহলে কিন্তু সব কিন্তু মানে একটা প্যানিক হয়ে যাবে, সে কারণে কিন্তু ডেটটা এখনও অবধি ক্লিয়ার বলছে না।
অভ্যেসটা ভালোই, তবে সাবান শেয়ারিং থেকে হতে পারে জার্মস শেয়ারিং। সেই কারণেই ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা প্রমাণিত ডেটল হ্যান্ড ওয়াশ এর স্পর্শহীন ফর্মুলায় সাধারণ সাবানের চেয়ে 10 গুণ উন্নত প্রোটেকশন। পান সারা মাসের সুরক্ষা মাত্র 30 টাকাতেই। এবার ব্যবহার করে দেখুন ডেটলের সুরক্ষা স্কিন কেয়ার এবং সেন্সিটিভেও।
এ নাও বাবা।
রবিবারের খাবারে গন্ডগোল প্রত্যেক
আপনার?
আলুর তরকারি খেতে দারুণ, কিন্তু রুচি খুবই করুণ।
এর সমাধান?
যখন বাড়িতে আনছেন ফরচুন কাচ্চিঘানি খাঁটি সর্ষের তেল, তখন সঙ্গে আনুন শুধু ফরচুন রিফাইন্ড সয়াবিন তেল। ওজন বাহিনীর কথা মানুন, ইন্ডিয়ার নাম্বার 1 জোড়ি আনুন।